নীরব এক নয় বছরের এক যুবক, গরিব পরিবারে জন্ম নিয়েছে। বাবা কৃষক, সারাদিন কাজ করেও সংসার চালাতে পারতেন। মা খাবার কম খেয়ে ছেলেকে খাওয়াতেন, কিন্তু নিজে ঠিকমতো খেতেন না। একদিন নীরব দূর থেকে দেখছিল বাবা মা কষ্ট করে সামান্য খাবার খাচ্ছেন। তার মন কেঁদে উঠল। সে সিদ্ধান্ত নিল, কিছু একটা করতেই হবে। নীরব বুঝতে পারল, সে যদি এখন পরিশ্রম না করে, তাহলে তার বাবা মায়ের কষ্ট কখনো কমবে না। তাই সে স্বপ্ন দেখল, শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য কিছু করবে। নীরব টিউশন পড়ানো শুরু করল। মাঝে মাঝে দোকানেও কাজ করত। বন্ধুরা যখন আড্ডা দিত, সে তখন কাজ করত। মানুষ হাসত, বলতো, এই বয়সে এত কষ্ট কেন করছে? কিন্তু সে মনে মনে বলতো, আমি নিজের জন্য নয়, পরিবারের জন্য করছি। জীবনে সবাই স্বপ্ন দেখে, কিন্তু সফল হয় তারা যারা স্বপ্নের জন্য লড়াই করে। নীরব হাল ছাড়ল না। একদিন তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। পরিবারের কাছে ওষুধ কেনার টাকাও ছিল না। নীরব সারারাত নির্ঘুম বসে থাকল, কিন্তু হাল ছাড়ল না। সে আরও কঠোর পরিশ্রম শুরু করল, দিনে কাজ, রাতে পড়াশোনা। কঠিন সময় আসে, কিন্তু যারা পরিশ্রম করতে জানে, তাদের জন্য সব পথ খুলে যায়। নীরব একদিন ভালো চাকরি পেল। প্রথম বেতনের টাকা মায়ের হাতে তুলে দিল। মা চোখের জল ফেলতে লাগল। বাবা মাথায় হাত বুলিয়ে বলল, তুই আমাদের গর্ব। নীরবের চোখে আনন্দের জল এসে পড়ল, কারণ সে শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য লড়েছে। সত্যিকারের সফলতা তখনই আসে যখন তা শুধু নিজের জন্য নয়, বরং পরিবারের জন্য। নিজের স্বপ্নকে ত্যাগ করো না, পরিবারের জন্য কঠোর পরিশ্রম করো। পরিশ্রমের ফল একদিন আসবেই। জীবনে সবকিছু শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য করতে হয়। পরিবার যখন হাসবে, তখনই তুমি সত্যিকারের সফল হবে। যদি এই গল্প তোমার ভালো লাগে, তাহলে শেয়ার করো এবং অন্যদের অনুপ্রেরণা দাও।